আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো Uttara তে সুবিশাল লাক্সারিয়াস একটি দক্ষিণমুখী lake view duplex apartment. So আমরা আপনাদেরকে প্রথমে এট এ গ্ল্যান্স অ্যাপার্টমেন্টে একটু ভিজিট করাই। এটা হচ্ছে আপস্টেয়ার। সো আপনারা এট এ গ্ল্যান্স দেখলেন, এখন হচ্ছে আমরা আপনাদেরকে ডিটেইলে অ্যাপার্টমেন্টটা এক্সপ্লোর করার চেষ্টা করব। সো চলুন আমাদের সাথে আমরা শুরু করি। সো আমরা হচ্ছে এখন অ্যাপার্টমেন্টে প্রবেশ করছি, যেটি হচ্ছে অলমোস্ট বিয়াল্লিশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের Apartment. সো অ্যাপার্টমেন্টে প্রবেশ করে এই পাশটাতে হচ্ছে Drawing এরিয়া, এই পুরোটা Drawing. সো এই পাশে একটা স্পেস এবং এই পাশটা হচ্ছে ডাইনিং স্পেস। এই জায়গাটাকে ওনারা উডেন ফ্লোর করে একটু ইন্টেরিয়রের ডিজাইনটাকে একটু মানে যেন সুন্দর লাগে তার জন্য এটাকে একটু চেঞ্জেস করেছে। সো স্পটলাইট দেওয়া উপরে আর নিচে হচ্ছে উডেন ফ্লোর। এই পাশে একটা উইন্ডো, যেটা হচ্ছে পূর্ব দিক, আর এই পাশটাতে হচ্ছে আপনার লেক ভিউ, মানে লেকটা হচ্ছে এই পাশে। সো এখানে অ্যাপার্টমেন্টটা হচ্ছে আপনার উত্তর, পূর্ব এবং হচ্ছে দক্ষিণ দিক খোলা, দক্ষিণের রাস্তা, উত্তরে হচ্ছে লেক এবং পূর্ব দিকটা হচ্ছে ফাঁকা। আর এই পাশে হচ্ছে আরও একটা ব্যালকনি। দেখুন ব্যালকনিটা বেশ বড়, সুন্দর করে ওনারা গাছ লাগিয়ে রেখেছে এখানে। এই হচ্ছে লেক। আর ফ্লোরটা উপরে হওয়াতে আপনার হচ্ছে গাছের উপর থেকে ভিউটা অনেক সুন্দর পাওয়া যায়। এই হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং আপনার হচ্ছে সুন্দর করে ক্যাবিনেট করা আছে এখানে। আর উপরে হচ্ছে আপনার সিলিংয়ে স্পটলাইট দেওয়া আছে। এই হচ্ছে কিচেন। কিচেনটা বেশ বড়, অনেক স্পেস কিচেনে, একদম স্কোয়ার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে গ্যাসের লাইন আছে। তো এখান থেকে তিতাসের লাইন পেয়ে যাবেন আপনারা।
এই পাশটাতে হচ্ছে সার্ভেন্ট বেডরুম ছিল এবং সার্ভেন্ট ওয়াশরুম। সো ওনারা সার্ভেন্ট বেডরুমটাকে ভেঙে ওনারা স্টোর করে ফেলেছে। তো আপনাদের কখনো যদি বেডরুমের প্রয়োজন হয় আপনারা আবার এটা করে নিতে পারবেন। আর এই পাশটাতে হচ্ছে সার্ভেন্ট ওয়াশ। সো এই হচ্ছে পুরো কিচেনটা। অ্যাপার্টমেন্টের উপরের দিকে হওয়াতে আপনারা যথেষ্ট পরিমাণে আলো বাতাস পাচ্ছেন এখানে। আমরা হচ্ছে লেভেল সিক্সে আছি এখন, ক্যাবিনেট করা। আর অ্যাপার্টমেন্টটাতে হচ্ছে নিচে হচ্ছে Drawing, Dining এবং দুইটা বেডরুম হচ্ছে নিচে, এবং উপরে হচ্ছে তিনটা বেডরুম ছিল এবং একটা ফ্যামিলি লিভিং ছিল। সো ওনারা কী করেছে, ফ্যামিলি একটা বেডরুমকে অমিট করে দুইটা ফ্যামিলি লিভিং করেছে। এই যে এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটাকে ওনারা আবার ভেতর দিয়ে অ্যাটাচড করে নিয়েছে। আমরা এখন এটা দেখাতে পারছি না, কারণ হচ্ছে অ্যাপার্টমেন্টের এই বেডরুমটা হচ্ছে আপনার লক করা এখন। সো আমরা হচ্ছে বাকি এরিয়াটা কভার করার চেষ্টা করব। এক্স্যাক্টলি এটার মতো এই পাশে আরও একটা বেডরুম আছে, আমরা এটা দেখাই, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ওই বেডরুমের সাইজটা কতটুকু। সো আমরা এই বেডরুমটাকে বেডরুমটায় প্রবেশ করছি এখন, যেটা হচ্ছে গেস্ট বেড। এই দেখেন সেম এক্স্যাক্টলি এই সাইজের বেডরুমটা ওইটা। এই যে উপরে হচ্ছে কিছু ইন্টেরিয়র করা আছে, এখানে ফুল ক্যাবিনেট করা, এটার সাথেও অ্যাটাচড ওয়াশরুম। এই পাশে হচ্ছে দক্ষিণ দিকে হচ্ছে একটা ব্যালকনি। এই হচ্ছে পুরো বেডরুমটা। এখানে প্রত্যেকটা বেডরুমই বেশ বড় বড়। এখানে আপনি হচ্ছে, আর অ্যাপার্টমেন্টটাই বড়, সো এই বেডরুমটা এত বড় থাকাটা খুবই স্বাভাবিক, কারণ হচ্ছে চার হাজার সাড়ে চার হাজার স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্টে এইটুকু বেডরুম হবে, এটা খুবই স্বাভাবিক। সো আমরা এখানে আপনাদেরকে অতিরঞ্জিত কিছুই বলছি না, আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপ স্টেয়ারে যাওয়ার জন্য আপনার হচ্ছে যে স্টেয়ার ইউজ করা হচ্ছে, এটা পুরোটা হচ্ছে উডেন ফ্লো, মানে উডেন স্টেয়ার। সো এখানে পুরোটা হচ্ছে কাঠ ইউজ করা হয়েছে। আর এই পাশটাতে হচ্ছে আপনার দেখেন ফুল হাইট উইন্ডো, আপনার দুইটা ফ্লোরেই হচ্ছে আপনার পুরো ওপেন। সো এই কার্টিন সরাই দিলে পুরো বাসায় আপনার আলো চলে আসে। সো আমরা এখন আপস্টেয়ারে যাচ্ছি। সো আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
সো এই হচ্ছে পুরো ফ্যামিলি লিভিংটা। আমরা নর্মালি Uttara তে এত বড় ফ্যামিলি লিভিং কোনো অ্যাপার্টমেন্টে দেখিনি এখন পর্যন্ত, থাকতে পারে কোথাও, আমরা দেখিনি এখনও। সো এবং এই এটাকে আরও সেম সাইজে বড় করা যাবে ওনাদের, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ওয়ালটাকে ওনারা হচ্ছে, এটা কিন্তু ফলস ওয়াল, লেফট সাইডের যে ওয়ালটা এটা ফলস ওয়াল। আর এটা আর একটা বেডরুম ছিল, গেস্ট বেডরুমের সাইজেই আর একটা বেডরুম ছিল এক্স্যাক্টলি তার উপরে, বাট এটাও ওনারা ওপেন করে ফেলেছে। ওনাদের এত বেডরুমের প্রয়োজন নেই, সেই জন্য ওনারা এটা ওপেন করে ফেলেছে আর কি। সো এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এখানে কারো যদি প্রয়োজন হয় আপনারা চাইলে এখানে আরও একটা বেডরুম অ্যাড করতে পারবেন, পাঁচটা বেডরুম হবে তখন। এই হচ্ছে আপনার বেডরুমের স্পেসটা, আমি আপনাদেরকে যদি একটু দেখাই আপনারা বুঝবেন। এখানে অ্যাটাচড ওয়াশরুমও আছে এখনও। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা ওনারা অমিট করে নেই, ওয়াশরুমটা এখনও আছে, প্লাস ব্যালকনিটাও আছে। সো আপনারা চাইলে জাস্ট একটা ওয়াল দিয়ে ডোর দিয়ে দিলে আপনাদের বেডরুমটা আবার হয়ে যাবে। এই হচ্ছে সেই ব্যালকনিটা। সো আপনারা চাইলে এই জায়গাটাতে এক্স্যাক্টলি নিচের ওই রুমটার সাইজে আর একটা বেডরুম করে ফেলতে পারবেন। ক্যাবিনেটের স্পেস আছে, আপনার হচ্ছে ওয়াশরুম এবং ব্যালকনি অ্যাভেলেবেল আছে এখানে। এই হচ্ছে পুরো ফ্যামিলি লিভিং স্পেস। আর উপরে এখন দুইটা বেডরুম আছে, সো আমি আপনাদেরকে দুটো বেডরুমই দেখাবো। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমে প্রবেশ করছি আমরা। সেকেন্ড বেডরুমে প্রবেশ করে বাঁদিকে ক্যাবিনেট করা, এই জায়গাটা পুরোটা ক্যাবিনেট। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের সাইজটা বেশ বড়। ওয়াশরুম, বেসিন, এই পাশে হচ্ছে বাথটাব ইউজ করা হয়েছে। সো অনেকে বাথটাব পছন্দ করেন না, তো আপনারা চাইলে এটা তুলে ফেলে এখানে শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা করে ফেলতে পারবেন। ওয়ালে হচ্ছে আপনার বার্জারের ওয়ালপেপার লাগানো হয়েছে। এই হচ্ছে পুরো বেডরুম। এত বড় বাসায় তো মাত্র দুজন মাত্র মানুষ থাকে, সো আপনারা মেনটেন্যান্সে হয়তো একটু দেখছেন যে আপনারা অনেকটা অগোছালো আছে, সো চিন্তিত হওয়ার কিছু নেই। অ্যাপার্টমেন্টের বয়স খুব বেশি দিন হয়নি, নতুন Apartment, কিন্তু কেউ থাকে না, সেজন্য আপনার মেনটেন্যান্সটা খুব একটা ভালো অবস্থায় নেই আর কি। এটার সাথেও ব্যালকনি। সো এখানে মোট পাঁচটা বেডরুম যদি কাউন্ট করি, পাঁচটার সাথে পাঁচটা ব্যালকনি, আপনার ড্রয়িংয়ের সাথে একটা ব্যালকনি, ফ্যামিলি লিভিংয়ের সাথে একটা ব্যালকনি এবং কিচেনের পাশে আর একটা ব্যালকনি। টোটাল আপনার হচ্ছে আটটা ব্যালকনি আছে টোটাল, সাত আটটা ব্যালকনি, হ্যাঁ আটটা ব্যালকনি আছে।
এই হচ্ছে ফ্যামিলি লিভিং। আর আমরা এখন যেটা প্রবেশ করব এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল আকর্ষণ। আমি যাওয়ার আগে আপনাদের কি পাশটা একটু দেখাই। আমরা এখন হচ্ছে মাস্টার বেডরুমে প্রবেশ করছি। মাস্টার বেডরুমটাও উডেন ফ্লোর করা। এই হচ্ছে মাস্টার বেডরুম, বেশ বড় সাইজের একটা বেডরুম। এই পাশে ক্যাবিনেট স্পেস এবং ক্যাবিনেট সুন্দর করে করা আছে। সো আপনাদের এক্সট্রা খুব বেশি ফার্নিচার ক্যারি করতে হবে না। এই হচ্ছে পুরো ওয়াশরুম। এটা হচ্ছে পূর্ব দিক, এখান থেকে আপনারা মানে খুব সুন্দর রোদ পেয়ে যাবেন। এইটা হচ্ছে আপনার লেক সাইড। সো লেকের ভিউটা খুব সুন্দর আসবে এখান থেকে। আর অ্যাপার্টমেন্টটা উপরের দিকে হওয়াতে আপনারা হচ্ছে প্রচণ্ড রকমের আলো বাতাস পাবেন এখানে, সাফোকেশন হবে না কখনো, আপনাদের মানে আলোর স্বল্পতা মানে ফিল করবেন না আপনারা। অ্যাপার্টমেন্টের সাথে দুইটি car park অ্যাভেলেবেল আছে। সো আর এই পাশটাতে আপনার হচ্ছে, এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন বেশ বড় সাইজের একটা ব্যালকনি আছে। এই জায়গাটাতে আপনারা চাইলে সুন্দর করে একটা জিম করার জন্য সুন্দর একটা স্পেস আপনারা এখানে ডেকোরেট করে নিতে পারবেন। সো আমার মনে হয় এই স্পেসটা আপনাদের জন্য খুবই ইউজফুল একটা স্পেস হবে। জাস্ট লেকের পাশেই একটা ছোট্ট করে একটা ট্রেডমিল বা আপনার হচ্ছে জিমের ইকুইপমেন্টগুলো আপনারা এখানে রাখতে পারবেন। সো আমরা যথেষ্ট চেষ্টা করেছি পুরো জিনিসটা কভার করার জন্য। কোনো জিনিস মিস করে গেলে আপনারা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি পছন্দ হয়ে থাকে, আপনাদের রিকোয়ারমেন্ট সার্ভ করলে আপনারা দেরি না করে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যাবার আগে আর একটা জিনিস, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।